পৃথিবীতে ফ্যামিলি ব্যবস্থাপনা ইসলামে একটা আছে আর এর বাইরে পশ্চিমাদের আরেকটা আছে দুইটা সিস্টেম ইসলামের ফ্যামিলি ব্যবস্থাপনা হলো আল্লাহ তালা কোরআনে পরিষ্কারভাবে নির্দেশ করেছেন আর রেজাল ও কাউন আলসা পুরুষদেরকে আল্লাহ রব আলিন নারীদের উপরে দায়িত্বশীল করেছেন তাদেরকে আল্লাহ তালা অভিভাবক বানিয়েছেন এখন যদি কেউ নারী এবং পুরুষকে সমান সমান করতে চায় তাহলে তার পরিণতি কি হতে পারে পশ্চিমের দিকে তাকালে বুঝতে পারবেন ভাইরা আমার একটা ছোট্ট মুদি দোকান যদি আপনি চালাইতে হয় একজন মালিক আর একজন শ্রমিক বা কর্মচারী থাকা লাগে কি লাগে না দুইজনই মালিক সমান সমান শেয়ার দোনো দোকানটা পরিচালনা করে দোকানটা ঠিক মতো চলবে কারণ সকাল বিকাল গন্ডগোল বাদ দেয় ঠিক না বেঠিক এভাবে কোনো দোকান যদি না চলে তাহলে একটা সংসার কখনো সুষ্ঠুভাবে চলতে আপনি কাউকে না কাউকে অভিভাবক মানতেই হবে হ্যাঁ এর মানে এই না যে অভিভাবক যা খুশি করতে পারে জোলম করতে পারে অন্য নির্দেশ দিলেও সে অধিকার আছে সেটা ইসলাম বলে না কখনো বলে না ভাইর আমার আজকের পৃথিবী নারীদেরকে সমান অধিকার দিতে বলে ইসলাম ন্যায্য অধিকার দিতে বলে ইসলাম কি দিতে বলে সমান দিলে সব সময় সমতা হয় না ন্যায্য দিলে সব সবসময় সমতা ন্যায্যতা যেটা যৌক্তিকতা সেটাই হয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন মা বোনরা যদি যৌক্তিক কোন আবদার চাহিদা পেশ করেন সেটা স্বামী কখনো কখনো শুনতে বাধ্য যদি সেটা তার অধিকারের বিষয় হয় আর কখনো কখনো বাধ্য না হলেও স্বামীকে আল্লাহ তারা উদ্বুদ্ধ করেছেন নবী করিম সাল্লা তার স্ত্রী আমাদের মা আয়েশার ইয়াল্লাহতালা আনহাকে খেলা দেখতে নিয়ে গেছেন আম্মাদ আয়েসলা তাল আনহা ই হরিজ বনা করার পরে বলেছেন ফখদুর ও কাদরল জারিয়তুল হাদীসতী সন্নী আল হারিস সতী হবে ও দুনিয়ার পুরুষেরা যুবকেরা স্বামীরা শুনে রাখ আল্লাহ নবী সাল্লাল্লাহসাল্লাম নবী হওয়ার পরও এত ব্যস্ত মানুষ পর পর তিনি তার স্ত্রী হিসেবে আমি যখন তার কাছে খেলা দেখতে চেয়েছি তিনি নিয়ে গেছেন যতক্ষণ পর্যন্ত আমি নিজে বিরক্ত হয়ে উঠে না আসি। ততক্ষণ পর্যন্ত রবি সাল্লা বসেছিলেন আমাকে নিয়ে আসেন নাই বলেন নাই আয়সা চলো আর কত দেখবে এটা বলেন নাই অতএব তোমরা তোমাদের কম বয়স্ক যে সমস্ত স্ত্রীগণ আছেন তাদের বিনোদনের প্রতি আনন্দের প্রতি তোমরা খেয়াল রাখবে এটা আমাদের আয়সা বলেছেন তাহলে বোঝা গেল স্ত্রী যদি কিছু চায় সেটা পূরণ করবার জন্য স্বামী যথাযোগ্য চেষ্টা করবেন যদি অনেক না হয় অন্যায় না হয় অযৌক্তিক চাওয়া না হয় কিন্তু এর মানে এই না যে ইসলাম সবাইকে সমান অধিকার দিয়েছে সমান অধিকার দিলে মারে চা কিচ্ছু হবে না পশ্চিমে যান কোন সংসার বলতে কিছু নাই গত সপ্তাহের কথা নিউজিল্যান্ডের একটা শহরে অকল্যান্ডে আমাদের এক প্রবাসী বাংলাদেশি ভাই বুয়েটি আননি উনি ওনার বাসায় উনি নিয়ে গেলেন ফজর নামাজ পড়ে মসজিদ থেকে পাশে ওনার বাসা তো ওনার বাসায় গিয়ে আমি একটু আশপাশে কিছু গাছ দেখলাম দেখে বের হচ্ছি উনি আমাকে দুইটা জিনিস এক এখনো বললেন যে ভাই আপনি যে সবজি চাষ করেন ঢাকায় ওই ভিডিও দেখার পর আমার ওয়াইফের চাপে আমি এই যে লাউ গাছ লাগাইছি সেই লাউ গায়ে অনেক লাউ ধরছে চিন্তা করলাম আমরা কাজ এখানে সাড়ে সাড়ে এগারো হাজার কিলোমিটার দূরে তো তার একজন প্রতিবেশী বৃদ্ধ বয়স পঁয়ষট্টি থেকে সত্তর হবে এই ভদ্রলোকের সাথে আমার পরিচয় করায় বললেন যে আমার নেই আমার প্রতিবেশী তো আমি বললাম যে তার বাসা যে শুনশান নীরব ব্যাপার কি তো বলে যে তার বাসায় কেউ নাই তার কোনো সদস্য নাই বিশ বছর সে বাসাতে এ আছে কোন সদস্য নাই বয়স গায়ে দেখি যে ময়লা আবর্জনা লেগে আছে করতে গিয়ে কাজ করে আসছে পরিশ্রম করে খায় দেয় আমি অবাক হয়ে গেলাম আমাদের দেশে একজন বৃদ্ধ মানুষ বিশ বছর ধরে একা একা তিনি উপার্জন করে চলতে হয় তার দেখভাল করার কেউ নাই এটা কি কল্পনা করা যায় আপনি যদি ট্রাভেল করেন সারা দুনিয়াতে দেখবেন বৃদ্ধ বৃদ্ধ মহিলা ষাট পঁয়ষট্টি সত্তর আশি বছর একা একা ট্রাভেল করছে কেউ তাদের সাথে নাই ইসলাম যে পরিবার ব্যবস্থাপনা দেখেছে এটার উপরে পোদ্দারি করতে গিয়ে গোটা পৃথিবীর বেশিরভাগ দেশগুলো রীষ্ব হয়ে গেছে অতএব আমরা যারা আল্লাহর বিধানের সাথে পাল্লা দিতে যাব তাদের গোল্লা যাওয়া ছাড়া কোন উপায় থাকবে না মেয়েদেরকে ইসলাম সমান অধিকার দিতে বলে না কোন কোনো ক্ষেত্রে ছেলেদের চাইতে বেশিও দিতে বলে আবার কোন কোন ক্ষেত্রে কমও দিতে বলে যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু অতএব শেয়ানে শেয়ানে সমানে সমানে যদি নড়তে চান তো ওদের যে অবস্থা হয়েছে সংসার ভেঙে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে গেছে সে অবস্থা আমাদের হবে আমি ওই ভাইকে জিজ্ঞেস করলাম এই লোকটা ফ্যামিলি ছাড়া কেন থাকে কারো কি একা থাকতে ভালো লাগে তখন তিনি আমাকে বললেন ভাই সাদে থাকে না এই জন্য ছাড়া থাকে যে বইয়ের সাথে তো দুই দিনে বেশি তিন দিন বনবে না নিয়ম হলো আইন হলো বেশিরভাগ উন্নত দেশগুলোর আইন একই রকম তিন বছর যদি বিবাহ লাস্টিং করে বিচ্ছেদ হলে স্বামীর যা উপার্জন আছে তার অর্ধেক স্ত্রী স্ত্রীর যা উপার্জন আছে তার অর্ধেক স্বামী পেয়ে যাবে এই আইনের কারণে মানুষ বিবাহ করতে চায় না অবৈধ সম্পর্ক দিয়ে সে কাজ সারে যার কারণে সন্তান হয় না জেনারেশনের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে আল্লাহ আমাদের আমাদেরকে ইসলামের মতো সুমহান জীবন বিধান দিয়েছেন এর চেয়ে যৌক্তিক এর চেয়ে সুন্দর এর চেয়ে সুখ এর চেয়ে দাম্পত্য শান্তি আর কোন সমাজে কল্পনা করা যায় না আল্লাহ তালার শকর জন্য আমি একজন ট্রাক ড্রাইভার আমার পরিবার এবং সন্তান আছে কিন্তু আমার স্ত্রী আমার কথা শোনে না আমার করণীয় কি ভাইরা আমার মা বোনরা স্বামীদের কথা না শোনা স্ত্রীরা স্বামীদের কথা না শোনা এটা একটা ব্যাধিতে পরিণত হয়েছে পশ্চিমাদের মুখরোচক স্লোগানে আমাদের অনেক মুসলিম নারীরা বিভ্রান্ত হয়ে গেছেন মনে রাখবেন কোন নারী যত রকম সাথে সবসময় করা স্বামীকে ইগনোর করা তাকে অমান্য করার মানসিকতা তার মধ্যে তৈরি হয় তাহলে তিনি কখনো না যে ভাই এ প্রশ্ন করেছেন তাকে বলবো বিয়ের আগে এটা ভাবা দরকার ছিল যে এই মেয়ের মধ্যে আল্লাহর ভয় আছে কিনা যদি কেউ মত্তাকি হয়ে থাকে সত্যিকারের মুসলিম হয় আল্লাহ বিরু হয় তিনি কখনো স্বামীর অবাধ্য হতে পারেন না কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে মতভিন্ন হতে পারে কিন্তু তাই বলে অবাধ্য হওয়া যেটা বলে সেটা হতে পারে না এখন এই বোনকে আপনি মোটিভেশন দেন তাকে ভালো মুসলমান বানাবার চেষ্টা করেন আপনার কথা শোনানোর চাইতে তাকে আল্লাহর আনুগত্য করেন আল্লাহর আনুগত্যে আনেন আল্লাহর আনুগত্যে আসে সে স্বামীর কথা এমনি শুনবে ইংসা আল্লাহ স্বামী আদেশ করলেই কি শ্বশুর শাশুড়ির সেবা করতেই হবে সেবা করতে গিয়ে অনেক সময় আমি অসুস্থ হয়ে যাই এক্ষেত্রে ইসলাম কি বলে ভাইরা আমার স্বামী যদি আদেশ করে যে আমার বাবা মার খেদমত করো এখন বোনের প্রশ্ন হলো আমি অসুস্থ হয়ে গেলেও কি স্বামীর সে নির্দেশ মানতে হবে কিনা উত্তর হলো না যদি এই পর্যায়ের হয় যে আপনি শ্বশুর শাশুড়ি সেবা করতে গিয়ে আপনি সুস্থ না থাকেন এই পর্যায়ের আপনার সেবার প্রশ্ন আসে তো আপনি নিজেকে অসুস্থ করে ফেলে তারপরও শ্বশুর শাশুড়ি করতে হবে এত কঠিন নির্দেশ ইসলাম আপনাকে দেয় নাই তবে এ জাতীয় ইস্যুতে আমি অনুরোধ করব কোন ভালো বিচক্ষণ বিদগ্ধ আলেমের কাছে দেখা করে উভয়ের পরিস্থিতি পর্যালোচনা করে অ্যাসেসমেন্ট করিয়ে তারপর সমাধান নেয়ার চেষ্টা করবেন কারণ এখানে আপনার কাছে যেটাকে মনে হচ্ছে বাড়াবাড়ি আদতে সেটা খুব নরমাল বিষয় হতে পারে এজন্য তৃতীয় পক্ষের কারো সহযোগিতা নিলে সেটা সবচেয়ে ভালো হয় এই প্রশ্নোত্তরের সংক্ষিপ্ত সেশনে আমরা অল্প কথায় উত্তর দিয়ে গেলে আপনার ভুল বোঝার সম্ভাবনা আছে সেজন্য কোন দক্ষ আলেমের কাছে বিচক্ষণ ইমাম সাহেবের কাছে গিয়ে দনোজন মিলে তার পরে অবস্থা জানাবেন শরীয়ত মৌলিকভাবে মেয়েদের জন্য শ্বশুর ফরজ কেজব করে নাই কিন্তু স্বামীর প্রতি তার যে শ্রদ্ধা ভালোবাসার দাবি আছে সে দাবি থেকে যে স্বামীটা আমার সংসার সন্তানের উন্নতির জন্য কষ্ট করে সে স্বামীটার অগোচরে তার উপরে কর্তব্য তার বাপমার সেবা করা তিনি যেহেতু আমার কাজে গেছেন আমি তার জন্য একটু হেল্প করলাম তারও একটু কাজ করলাম তাছাড়া মা বাবার মতো বয়সী মানুষ তারা যখন আশেপাশে তাকে সেবা করার মানসিকতা থাকা দরকার কিন্তু সেই সাথে এটাও ঠিক যে আমাদের সমাজে অনেক শুশু শাশুড়ি আছে আস্ত জোয়ান তাগড়া সুস্থ সবল এরপরও সে আশা করে বসে থাকে বৌমা সব করে দিবে এটা খুব বাজে একটা অভ্যাস অনেক শুশু শাশুড়ি আছে তারা মনে করে বৌমা ঘরে আসছে মানে হলো কাজের মেয়ে ঘরে আসছে অতএব আমাদের এটা বাই ডিফল্ট পাওনা হয়ে গেছে এটা খুবই বাজে একটা উদাহরণ শ্বশুর শাশুড়িদেরও আল্লাহর কাছে বিচার আছে তারা জুলুম করলে সীমালঙ্ঘন করলে তাদেরও দায় আল্লাহ তালার কাছে থাকবে নিজের মেয়েটা তাকে দিয়ে কোনো কাজ করায় না আরেক ঘরের মেয়ে আসছে তাকে দিয়ে সারাদিন গাদা খাটনি করা এটা জুলুম অতএব জুলুমও করা যাবে না আবার বোনরা শ্বশুর শাশুড়িদেরকে ইগনোরও করবেন না আল্লাহ আমাদেরকে আল্লাহর নির্দেশকে যথাযোগ্য ভাই মানার তৌফিক দান করুন সাবস্ক্রাইব নাও এন্ড প্রেস দ্য বেল আইকন অন অল এইচডি ওয়াজ ভিডিও অফিশিয়াল চ্যানেল